এদের কোনো দল নেই, এরা হচ্ছে উগ্রপন্থী লোক, এরা হচ্ছে ক্যাডার হয়, এরা শুধু
সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের নাকনা গ্রামে চাঁদার টাকা না দেয়ায় চারটি পরিবারকে একুশ দিন ধরে বাড়ি ছাড়া করে রাখার অভিযোগ উঠেছে।
ছিল, এখন সে চাঁদা পূরণ করি নাই, তারপর ফলে
দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল হোতা জুবায়ের হোসেন, নাজমুল হুদা, সাইদ মুন্না এবং তাদের মদতদাতা রায়হান মেম্বারের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছে।
লোকের জন্য কারণে
সোমবার সকাল দশটায় সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী পরিবারের আয়োজনে এক প্রতিবাদী মানববন্ধন অনুষ্ঠিত হয়। ক্ষোভে ফুঁসে ওঠা সাধারণ মানুষও এতে অংশ নেন এবং ন্যায় বিচারের জোর দাবি জানান। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, গত পাঁচই আগস্টের পর থেকে রায়হান মেম্বারের নেতৃত্বে তিন দফায় তাদের কাছ থেকে চাঁদা দাবি করা হয়। প্রথমে বিশ হাজার, পরে পঞ্চাশ হাজার এবং সর্বশেষ এক লক্ষ টাকা দাবি করা হয়। চাঁদার টাকা দিতে অস্বীকৃতি জানালে তেসরা মার্চ শামীম মোড়লের বসতবাড়ি পুড়িয়ে দেয়া হয়। শামীম মোড়ল চোখের জল মুছতে মুছতে বলেন, আমাদের চোখের সামনে ঘরবাড়ি জ্বলতে দেখেছি, অথচ কিছুই করতে পারিনি।
এদের কোনো দল নেই, এরা হচ্ছে উগ্রপন্থী লোক, এরা হচ্ছে ক্যাডার হয়, এরা শুধু চাঁদাবাজি করে বেড়ায়।
রায়হান মেম্বারের নির্দেশে সাইদ মোড়ল, জোবায়ের মোড়ল ও নাজমুল মোড়ল বিভিন্ন সময় ভয় ভীতি দেখিয়েছে এবং শারীরিক নির্যাতন করেছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। বর্তমানে চারটি পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে এবং দীর্ঘ একুশ দিন ধরে বাড়ি ছাড়া অবস্থায় রয়েছেন।
কথা বলেন, যে কোনো একজন কথা বলেন যা ঘটিছে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন শামীম বাবু, মোহাম্মদ সোহাগ গাজী, শাকিল গাজী, মাসুম বিল্লাহ, সানজিদা বেগম, ময়না খাতুন ও নাজমা বেগম সহ অন্যান্যরা বলেন, আমরা আর এই নির্যাতন সহ্য করতে পারছি না। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। ভুক্তভোগীরা বলেন, আমরা আইনের আশ্রয় চেয়েছি, প্রশাসনের কাছে দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমরা যেন শান্তিতে ফিরতে পারি। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।